আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। রমজান আসার পরে আমি ব্লগ ভিডিও বানাতেই পারিনি। তো দিনটা ছিল একুশ রমজান শনিবার, তাই একটা ভিডিও চিন্তা করলাম বানাই এবং হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হাজব্যান্ড বাজার আনছিল, তো চিংড়ি মাছ, ফলি মাছ, ট্যাংরা মাছ এগুলো আনছে। এগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি একবারে। আর হচ্ছে এখানে একটা ব্রয়লার মুরগি আনছে, তো এটাকেও টুকরা করে নিয়েছি। এখান থেকে চার পিস আমি হচ্ছে তান্দুরি চিকেন করব। তো ফ্রিজে হচ্ছে আরও একটা মুরগি আছে, ব্রয়লার মুরগি, তো সেটাও বের করে ভিজে নিয়েছি। তো এগুলো এই দুইটা মুরগি আজকে হচ্ছে তান্দুরি বানাবো। তো রেডিমিক্স মশলা যেটা বাজারে পাওয়া যায় তান্দুরির, সেটা নিয়ে নিয়েছি এবং হচ্ছে এর সাথে টক দই, সয়া সস, চিনি, লবণ, সয়াবিন তেল, লেবুর রস দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম। প্রায় হচ্ছে চার পাঁচ ঘন্টা বা ছয় সাত ঘন্টা যাই লাগে না কেন, ইফতারের আগ মুহূর্তে আর কি ভেজে নিব এটাকে। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি আর মাঝখান থেকে এরকম ফাড়া ফাড়া দিয়ে নিয়েছি মুরগির পিসগুলো, সেটা দেখতেই পেলেন। তো এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিব। তো এই রমজান আসার পরে আমার কোনো ভিডিওই করা হয়নি সময় স্বল্পতার কারণে। আপনারা জানেন আমি হচ্ছে চাকরিজীবী একজন মেয়ে, তো চাকরিজীবী মহিলা আর কি যাকে বলে। তো আমার পক্ষে তো প্রত্যেক দিন ব্লগ বানানো সম্ভব হচ্ছে না এই রমজান মাসে, কারণ নয় সাড়ে নয়টা দশ চারটা অফিস করার পরে তারপর বাসায় আসতে আসতে দেখা যায় যে সাড়ে পাঁচটা বেজে যায়। তো বাসায় আসার পরে আমি কখন ভিডিও করব, কখন ভয়েস ওভার দিব, কখন হচ্ছে পেজে আপলোড করবো, আর নামাজ পড়বো কখন, ইফতার রেডি করব কখন। তো দেখা যায় যে আমার পক্ষে খুব খুব টাফ হয়ে যাচ্ছে ভিডিও বানানো। তো এই রমজানে আমি কোনো ভিডিও বানাইও নি, ছোট ছোট রিলস যেদিন যেদিন পেরেছি একটু একটু নিয়েছি এবং সেটা দিয়েই পেজটাকে রান রেখেছি। আর পেজের অবস্থা সেটা আর কি বলবো, পেজের তো খুব মানে খারাপ অবস্থা, ভিউজ নাই, এঙ্গেজমেন্ট নাই, রিচ নাই। আর আমার সাথে এই মামা মানে যত কাহিনী করতেছে, তো সবাই তো দেখছি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, তো আমার কবে হবে কি হবে জানি না। দিয়ে যাচ্ছি ভিডিও, তো দেখা যাক। পুরোনো ভিডিও যেগুলো ছিল গ্যালারিতে যেদিন যেদিন সময় পাই সেদিন সেদিন আর কি দিয়ে দিই, কিন্তু এই রমজানে সত্যি কথা বলতে আমার ভিডিও করাই হয়নি। তো সবাই সব ভিডিও দিচ্ছে, যখন সময় পাচ্ছি সবার পেজে গিয়ে গিয়ে ভিডিও দেখে দিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই তান্দুরি চিকেন গ্যাসের চুলাতে করে নিচ্ছি। এটা কিন্তু ওভেনেও করা যায়। তো চিন্তা করলাম শুধু শুধু ইলেকট্রিক বিল দিয়ে কী লাভ, গ্যাসেই করি।
পরোটার জন্য ডো বানিয়ে নিচ্ছি।
আর হচ্ছে এখানে আমি হচ্ছে
এখানে হচ্ছে আটা, সামান্য তেল, সামান্য কুসুম গরম পানি আর হচ্ছে লবণ দিয়ে খুব সুন্দর করে একটা ময়ান করে নিলাম। এখন হচ্ছে এখানে আমি আটটা পরোটা বানাবো। তো পরোটার জন্য আটাগুলোকে ভাগ ভাগ করে নিচ্ছি। তো আজকে হচ্ছে ইফতারটা আটজনের জন্য করব, আটজন পরিমাণ করতেছি আর কি। এখানে আটটা পরোটা বানাবো। তো পরোটাগুলোকে ঠিক ইফতারের আগ মুহূর্তে ভেজে নিব। এখন হচ্ছে পরোটাগুলো বানিয়ে তারপর হচ্ছে হালকা সেকা দিয়ে রেখে দিব। আর ওইদিকে তো চুলাতে আমি তান্দুরি বসিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরাতে আমি হচ্ছে এই যে পরোটাগুলো বানিয়ে নিয়েছি, গোল পরোটা। তো অনেকে আবার বলতে পারেন রুটিকে পরোটা বানিয়েছি কিনা, না, যেদিন আমার সময় কম থাকে সেদিন আমি এরকম গোল করে পরোটা বানিয়ে নিই। আর এই যে এইদিকে দেখেন আমার হচ্ছে চার পিস কিন্তু তান্দুরি হয়ে গিয়েছে। এটাকে আমি হচ্ছে সার্ভিং বলে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। গ্যাসের চুলাতে কিন্তু খুব সুন্দর তান্দুরি হয়। যারা ওভেনে করে অভ্যস্ত তাদের কাছে হয়তো নাও ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে আরেক চুলাতে বাকি চার পিস দিয়ে আমি এই চুলাতে হচ্ছে পরোটাগুলোকে সেঁকে নিয়ে তারপর হচ্ছে বাকি রান্নাবাড়া করব। তো আজকের ভিডিওটাও কিন্তু আমি বড় করতে পারিনি বা হচ্ছে সব কিছুর কিন্তু আমার ভিডিও নেওয়া হয়নি, কারণ সব কিছুর ভিডিও নিতে গেলে অনেক সময় লাগে। তো দেখা যায় যে কিচেনে একটা ট্রাইপড সেট করে বা হচ্ছে রিং লাইট দিয়ে ভিডিও করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো রমজান মাসে এত সময় ব্যয় করার মতো সময় আমার হাতে নেই। তো তারপর হচ্ছে তান্দুরিগুলো ভাজার পরে যেই মেরিনেট করা ঝোলটা রয়ে গিয়েছিল, মেরিনেট করার সময় যে মশলাগুলো ব্যবহার করেছিলাম সেই মশলাগুলোকে এখন হচ্ছে খুব সুন্দর করে কষিয়ে নিব। এটা হচ্ছে তান্দুরির সাথে খাওয়ার জন্য খুব ভালো হবে। রেস্টুরেন্টগুলোতেও কিন্তু এভাবেই করে। তো এই ঝোলটা একদম উপর থেকে তেল চলে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর হচ্ছে নামিয়ে নিব। এইদিকে হচ্ছে হালিম রান্না হয়ে গিয়েছিল। দেখেন হালিমটা কিন্তু অনেক ঘন হয়েছে। তো এখানেও আটজনের হালিম রান্না হয়েছে। তো এটাকে হচ্ছে এখন নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। তো পরে কখনো হালিম রান্নার পুরো ভিডিও দিয়ে দিব, এই রমজান মাসে মাসে আসলে সম্ভব হচ্ছে না। তারপর হচ্ছে অফ ক্যামেরাতে আমি হচ্ছে কিছু পেঁয়াজু এবং হচ্ছে বেগুনি আলুর চপ ভেজে নিয়েছিলাম। তো দেখেন আলুর চপগুলো ফুলো ফুলো হয়েছে, বেগুনিগুলো খুব সুন্দর হয়েছে। তো যারা যারা আমার হাতে রান্না খেয়েছে এ পর্যন্ত সবাই বলেছে যে আমার পেঁয়াজু, বেগুনি এবং হচ্ছে আলুর চপ খুব মজা হয়। এইদিকে এই যে দেখেন টেবিলে নিয়ে আসছি তান্দুরি চিকেন। তারপরে হচ্ছে এখানে এই যে ট্যাঙের শরবত বানিয়েছি, আর এটা হচ্ছে সেই ঝোলটা, আর এটা হচ্ছে ছোলা, কাঁচামরিচ আর হচ্ছে আদা কেটে নিয়েছি, এখানে লেবু কুচি করে নিয়েছি, লেবু কুচি বলতেছি, শসা কুচি করে নিয়েছি। আর এই যে টেবিল সাজানো হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং হচ্ছে শেয়ার করে দিবেন। পেজ ফলো না দিয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।